আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, দেশে এবং দেশের বাহিরে পৃথিবীর যে যেখান থেকে দেখছেন সবাইকে সব স্বাগতম। দর্শক, আজ বুধবার ২৯ শে অক্টোবর ২০২৫ আপনাদেরকে জানাবো পৃথিবীর সব দেশের টাকার আপডেট। দর্শক, আজও পৃথিবীর অনেক দেশের টাকার রেটটা খুবই ঊর্ধ্বমুখী আছে, বিশেষ করে মধ্যপ্রাচ্যের দেশ ওমান, কাতার, সৌদি আরব, বাহরাইন সহ সব দেশের টাকার রেটটা খুবই ঊর্ধ্বমুখী আছে। তো দর্শক, প্রবাস থেকে সঠিক রেটে টাকা পাঠাতে আমাদের প্রকৃত বিনিময় জানতে আমাদের প্রবাসীর আওয়াজে চোখ রাখবেন, সাবস্ক্রাইব করে দিবেন এবং শেয়ার করে দিবেন। দর্শক, সর্বপ্রথম আমি আজকে আপনাদেরকে জানাবো মালয়েশিয়ান এক রিঙ্গিত সমান সমান আপনারা পেয়ে যাবেন বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে ২৯ টাকা ১০ পয়সা থেকে ৩০ টাকা পর্যন্ত। বিকাশে পেয়ে যাবেন ২৯ টাকা ১০ পয়সা, ক্যাশ পাবেন ২৯ টাকা ১০ পয়সা। দর্শক, সৌদি আরবের এক রিয়াল সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে ৩২ টাকা ৬৭ পয়সা থেকে ৩৩ টাকা পর্যন্ত। বিকাশে পেয়ে যাবেন ৩২ টাকা ৬০ পয়সা, ক্যাশ পাবেন ৩২ টাকা ৬০ পয়সা। দর্শক, মার্কিন এক ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে ১২২ টাকা ৪২ পয়সা থেকে ১২৩ টাকা পর্যন্ত। বিকাশে পেয়ে যাবেন ১২২ টাকা ৪০ পয়সা, ক্যাশ পাবেন ১২২ টাকা ৪০ পয়সা। দর্শক, ইউরোপীয় এক ইউরো সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে ১৪৪ টাকা ৮৫ পয়সা থেকে ১৪৫ টাকা পর্যন্ত। বিকাশে পাবেন ১৪৪ টাকা ৪০ পয়সা, ক্যাশ পাবেন ১৪৪ টাকা ৪০ পয়সা। দর্শক, ইতালিয়ান এক ইউরো সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে ১৪৪ টাকা ৮০ পয়সা থেকে ১৪৫ টাকা পর্যন্ত। বিকাশে পেয়ে যাবেন ১৪৪ টাকা ৪০ পয়সা, ক্যাশ পাবেন ১৪৪ টাকা ৪০ পয়সা। দর্শক, ব্রিটেনের এক পাউন্ড সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে ১৬২ টাকা ৮৬ পয়সা থেকে ১৬৩ টাকা পর্যন্ত। বিকাশে পাবেন ১৬২ টাকা ৬০ পয়সা, ক্যাশ পাবেন ১৬২ টাকা ৬০ পয়সা। দর্শক, সিঙ্গাপুর এক ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে ৯৪ টাকা ৮৯ পয়সা থেকে ৯৫ টাকা পর্যন্ত। বিকাশে পেয়ে যাবেন ৯৪ টাকা ৭০ পয়সা, ক্যাশ পাবেন ৯৪ টাকা ৭০ পয়সা। দর্শক, অস্ট্রেলিয়ান এক ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে ৮০ টাকা ৮৬ পয়সা থেকে ৮১ টাকা পর্যন্ত। বিকাশে পাবেন ৮০ টাকা ৭০ পয়সা, ক্যাশ পাবেন ৮০ টাকা ৭০ পয়সা। দর্শক, নিউজিল্যান্ডের এক ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে ৬৯ টাকা ৭৯ পয়সা থেকে ৭০ টাকা পর্যন্ত। বিকাশে পেয়ে যাবেন ৬৯ টাকা ৮০ পয়সা, ক্যাশ পাবেন ৬৯ টাকা ৮০ পয়সা। দর্শক, কানাডিয়ান এক ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে ৯০ টাকা ৯৪ পয়সা থেকে ৯১ টাকা পর্যন্ত। বিকাশে পাবেন ৯০ টাকা ৭০ পয়সা, ক্যাশ পাবেন ৯০ টাকা ৭০ পয়সা। দর্শক, দুবাই এক দেরহাম সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে ৩৩ টাকা ৩৪ পয়সা থেকে ৩৫ টাকা পর্যন্ত। বিকাশে পেয়ে যাবেন ৩৩ টাকা ৪০ পয়সা, ক্যাশ পাবেন ৩৩ টাকা ৪০ পয়সা। দর্শক, ওমানি এক রিয়াল সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে ৩১৬ টাকা ৫০ পয়সা থেকে ৩১৭ টাকা পর্যন্ত। বিকাশে পেয়ে যাবেন ৩১৬ টাকা, ক্যাশ পাবেন ৩১৬ টাকা।
বাহরাইনি এক দিনার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে 324 টাকা 79 পয়সা থেকে 325 টাকা পর্যন্ত। বিকাশে পাবেন 324 টাকা 90 পয়সা, ক্যাশ পাবেন 324 টাকা 90 পয়সা। দর্শক, কাতারি এক রিয়াল সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে 33 টাকা 64 পয়সা থেকে 34 টাকা পর্যন্ত। বিকাশে পাবেন 33 টাকা 60 পয়সা, ক্যাশ পাবেন 33 টাকা 60 পয়সা। দর্শক, কুয়েতি এক দিনার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে 400 টাকা 5 পয়সা থেকে 400 টাকা 50 পয়সা পর্যন্ত। বিকাশে পাবেন 399 টাকা 90 পয়সা, ক্যাশ পাবেন 399 টাকা 90 পয়সা। দর্শক, সুইজারল্যান্ডের এক ফ্রেঞ্চ সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে 151 টাকা 52 পয়সা থেকে 152 টাকা পর্যন্ত। বিকাশে পাবেন 151 টাকা 50 পয়সা, ক্যাশ পাবেন 151 টাকা 50 পয়সা। দর্শক, দক্ষিণ আফ্রিকান এক রান সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে 7 টাকা 13 পয়সা থেকে 7 টাকা 50 পয়সা পর্যন্ত পেয়ে যাবেন সকল এক্সচেঞ্জের মাধ্যমে। বিকাশে পাবেন 7 টাকা 10 পয়সা, ক্যাশ পাবেন 7 টাকা 10 পয়সা। দর্শক, জাপানি এক ইয়েন 0.801 পয়সা পেয়ে যাবেন, বিকাশে পেয়ে যাবেন 801 পয়সা, ক্যাশ পাবেন 801 পয়সা। দর্শক, দক্ষিণ কোরিয়ান এক ওন 0.849 পয়সা থেকে 850 পয়সা পর্যন্ত, বিকাশে পাবেন 850 পয়সা, ক্যাশ পাবেন 850 পয়সা। দর্শক, ইন্ডিয়ান এক রুপি সমান পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে 1 টাকা 35 পয়সা থেকে 1 টাকা 40 পয়সা পর্যন্ত। বিকাশে পেয়ে যাবেন 1 টাকা 35 পয়সা, ক্যাশ পাবেন 1 টাকা 35 পয়সা। দর্শক, ইরাকি এক দিনার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে 0.90 পয়সা থেকে 95 টাকা পর্যন্ত। বিকাশে পেয়ে যাবেন 0.90 পয়সা, ক্যাশ পাবেন 0.90 পয়সা। দর্শক, লিবিয়ান এক দিনার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে 24 টাকা 90 পয়সা থেকে 25 টাকা পর্যন্ত। বিকাশে পাবেন 24 টাকা 50 পয়সা, ক্যাশ পাবেন 24 টাকা 50 পয়সা। দর্শক, জর্ডানের এক দিনার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে 171 টাকা 70 পয়সা থেকে 172 টাকা পর্যন্ত। বিকাশে পেয়ে যাবেন 171 টাকা 90 পয়সা, ক্যাশ পাবেন 171 টাকা 90 পয়সা। দর্শক, চাইনিজ এক রেমবিবি সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে 16 টাকা 90 পয়সা থেকে 17 টাকা পর্যন্ত। বিকাশে পাবেন 16 টাকা 90 পয়সা, ক্যাশ পাবেন 16 টাকা 90 পয়সা। দর্শক, আজকে এই ছিল আমার কাছে বিভিন্ন দেশের টাকার আপডেট। পরবর্তীতে অবশ্যই পরিবর্তন হলে আপনাদের জানার চেষ্টা করব, সেই পর্যন্ত সাথে থাকবেন। দর্শক, এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদেরকে অশেষ ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।